Good morning guys, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর তোমাদের দোয়ার ভালোবাসায় আমরাও ভালো আছি। তো অনেক দিন পরে আবার আজকে ভিডিও দিলাম। আশা করি আজকের ভিডিও তোমাদেরকে ভালো লাগবে। আর ভিডিও দিইনি কারণ একটু পার্সোনাল কিছু প্রবলেম ছিল, সেই জন্য ভিডিও দেওয়া হয়নি এতদিন। তো আজকে ভিডিও দিচ্ছি অনেকদিন পরে। তো আজকে সারাদিনে কী করবো না করবো পাশে থেকেও, আশা করি ভালো লাগবে ভিডিওটা। তো আগে এসব খেয়ে নিই, তারপর রান্না বান্না করবো, কী করছি না করছি তোমাদের সাথে শেয়ার করছি।
তো চলো এখন আর আমি ব্রেকফাস্ট আর করলাম না, চা খেয়ে নিয়েছি আর ওর তো ড্রাই ফ্রুটসগুলো খেয়ে নিয়েছি, কারণ দানেশ আড়াইটার সময় অফিস থেকে চলে আসবে, তো সেই জন্য আর ব্রেকফাস্ট করলাম না একার জন্য। এমনিতে আমি ব্রেকফাস্ট খুব একটা বানাই না নিজের জন্য, মানে ভালো লাগে না একা একাই খেতে, কি ব্রেকফাস্ট বানিয়ে খাবো। তো সেই জন্য রান্না বান্না চাপিয়ে দিয়েছি, তাড়াতাড়ি রান্না বান্না হয়ে যাবে, তারপরে ও আড়াইটার দিকে আসবে, তারপরে একসাথে খাওয়া দাওয়া হবে। তো আজকে বানিয়েছি ডাল আর করেছি সিম্পল, আজকে বেশি কিছু রান্না বান্না করিনি, করেছি মাছের তরকারি আর যেটা আলু পটল দিয়ে রান্না করি, আর আমি এভাবেই রান্না করি। আর আজকে একটু সর্ষে বাটা দিয়ে মাছের তরকারিটা রান্না করব। আর এ তো কালো জিরে ফোড়ন দিয়ে আমি ম্যাক্সিমাম মাছের তরকারি রান্না করি, খেতে ভালো লাগে। কালো জিরের ফোড়নটা আমার না বেশ ভালো লাগে। আর এখানটা তোমাদেরকে দেখাচ্ছি পেস্টটা, এখানটায় রয়েছে কাঁচা লঙ্কা, একটুখানি সর্ষে, রসুন আর পেঁয়াজ মিক্স করে এটাকে বাটা করে রেখেছিলাম ফ্রিজের মধ্যে। আর কারণ একদিন আমি আবার ই করেছিলাম, ঢ্যাঁড়স দিয়ে সর্ষে সর্ষে দিয়ে ঢ্যাঁড়স রান্না করেছিলাম, তো একটু বেঁচে গেছিলো সেই মশলাটা, তো সেটা রেখে দিয়েছিলাম। তো আজকে মাছ রান্না করছি। আর আজকে তো বলে দিলাম আজকে মাছ রান্না করব, ডাল রান্না করব, আর হবে স্যালাড, পাঁপড়, এইসবই। আজকে বেশি কিছু রান্না করছি না। তো যাই হোক, এখানটায় মশলাটা কষিয়ে নিলাম আমি। আর এখানটায় আলু পটলটা আমি আগেই ভেজে রাখি মাছের জন্য। তো এভাবে আগে একটু হালকা ফ্রাই করে রাখার পরে তরকারি রান্না করলে খেতে বেশ টেস্টি হয়, তরকারিটা ভালো লাগে খেতে, এই হলো কথা। তো চলো এই যে মাছের তরকারিতে গরম জল দিয়ে দিলাম, আর কালারটা দেখছো কীরকম হয়েছে কমেন্টস করে তোমরা কিন্তু জানিও। আর দিয়ে দিব অনেকগুলো ধনে পাতা, এখন ধনে পাতার স্মেলগুলো বেশ ভালোই লাগে খেতে। আর এদিকটায় তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো ডালটা কি সুন্দর হয়েছে, আর খেতেও না খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে তুর ডাল, টমেটো বেশি করে দিয়ে ধনে পাতা দিয়ে রান্না করেছিলাম, বেশ ভালো হয়েছিল খেতে। আর এখানটা তরকারিটা ফুটে গেছে, এখন দিয়ে দেবো মাছ। দানিশের জন্য আগে তুলে রেখে দেবো, আর আমার জন্য আমার মাছটা দিয়ে দেবো। আর এখানটায় সাইডে আবার দানিশ চলে এসে অফিস থেকে, এসে আমি স্নান করে এসে দেখছি যে ওই দিকটায় ও আম আর স্যালাড কেটে রেখেছে। আর আমি এখন একটু পাঁপড় ফ্রাই করে নেবো। আর এই দেখো খাওয়া দাওয়ার পরে এখন আমরা চলে এসেছি স্মার্ট বাজারে, ঘরের কিছু টুকিটাকি জিনিসপত্র নিতে। অনেক কিছুই আছে বাড়িতে, কিন্তু যেগুলো নেই সেগুলোই নিতে এসেছি। প্রত্যেক মাসেই তো আসতে হয়, মাসে দু তিনবার তো আসাই হয়ে যায়। তো যেইগুলো জিনিস নেই, কিছু কিছু ইম্পর্টেন্ট জিনিস নিতে এসেছি, সেসব কী জিনিস সেসব বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো। তো এখন স্মার্ট বাজারে আসলে জানি না কেন আমার এত ভালো লাগে জিনিসপত্র কিনি আর না কিনি, সবসময় সব কিছু কিনতে হবে তার তো কোনো মানে নেই, কিন্তু আমি যেসব জিনিসগুলো দেখে আমার ভালো লাগে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি।
গাইস ফাইনালি এখন বাড়ি চলে আসলাম, আর অনেক কিছু কেনাকাটা করেছি স্মার্ট বাজারে, কিছু ঘরের প্রয়োজনীয় জিনিস যেগুলো তোমাদের সাথে শেয়ার করব, আর I think তোমাদেরও দেখতে ভালো লাগবে। তো চলো তোমাদেরকে দেখাই আমরা কি কি বাজার করেছি। এখানে রয়েছে অনেকগুলো সবজিপাতি, মাছ, সবজি টবজি, আম টাম সব কিছু এখানটায় আছে, তো এইগুলো আর দেখাচ্ছি না। আর এখানটায় দেখো বস্তা ভরা অনেকগুলো জিনিস কেনা হয়েছে, একটা ঝাঁটাও কিনেছি, আর এবার একটা প্লাস্টিকের ঝাঁটা কিনেছি। এর আগে আমি ইউজ করেছি এই গালার ঝাঁটাটা, মানে অনেক দিন যায় এটা, এটা প্লাস্টিকের, একটু হেভিও হয় আর অনেক দিন চলে এটা। তো এবার চলো কত কিছু বাজার, চলো দেখাই তোমাদের ঘরে গিয়ে। তো এই দেখো বস্তা ভরে কত জিনিস নিয়ে আসা হয়েছে, এবার সব কিছু তোমাদের সাথে একে একে এখন শেয়ার করবো। এই দেখো কত জিনিস, ঘরের কত জিনিস লাগে প্রত্যেক মাসে। এই দেখো, চলো দেখাই। প্রথমে বিস্কিটগুলো বার করে নিই। প্রথমে তো বিস্কিট ফিস্কিট, I think বুঝতে পারছো তোমরা আমার আওয়াজ যাচ্ছে কিনা, একটু দূরে হয়ে গেছে ট্রাইপডটা। তারপরে নিয়েছি এই দেখো তিনটের সেট ছিল, বুঝতে পারছো? এই দেখো তিনটের সেট, আর এটা দুশো তিরিশ টাকা দাম ছিল লেখা, কিন্তু এটা আমরা অফার প্রাইসে পেয়েছি, অনেক কমে পেয়েছি, আর একশো তিরিশ টাকা মেবি, হ্যাঁ একশো তিরিশ টাকাই ছিল এটা। তো আর এটার মধ্যে তিনটে আছে, তো আমার ভালো হলো, এটাতে আমি বিস্কিট টিস্কিট রাখতে পারবো, বিস্কিট আটা, আরও দেখা যাক, ডাল, বিস্কিট আটা ডাল। তো এখানটায় তিনটে সেট আছে, বেশ ভালো একটা ডিল। তো এটা একটা নিয়েছি। তারপরে নিয়েছি ওই দেখো চাবি টাবি, আমাদের হোম সুইট হোম এরকম লেখার একটা কি হোল্ডার ছিল, কিন্তু সেটা আর খুঁজে পাচ্ছি না, তো এটা নিয়েছে ও। এই দেখো চাবি টাবি ঝোলানোর জন্য এটা একটা গেল। তারপরে নিয়েছি একটা ডাল, ডাল ডাল ডাল, এই বার্সগুলো নিয়েছি, বার্স। তারপরে হ্যান্ড ওয়াশ, তারপরে নিয়েছি এই দেখো খেজুর, আমার হাজব্যান্ডের ফেভারিট খেজুর, সস, একটা সসের বোতল আরো, চা পাতা, টাটা টি গোল্ড, চা পাতা ছাড়া তো আমাদের জীবন অচল, চা পাতা। তারপরে নিয়েছি একটা ব্রাশ, কাপড় ধোয়ার জন্য একটা ব্রাশ নিয়েছি, আমাদের আগের ব্রাশটা ভেঙে গেছে সেই জন্য। পাঁপড় নিয়েছি, এবার সাবুদানার পাঁপড় পেয়েছি, দেখো একটা পেয়ে গেলাম। এবার সাবুদানার পাঁপড় নিয়েছি দুটো সাবুদানার পাঁপড়। তারপরেও নিয়েছে যে পিনাটস বাটার, ওর ফেভারিট পিনাটস বাটার। তারপরে একটা ভিনিগার নিয়েছি, ভিনিগার। তারপরে তো ওডোনিলের বাথরুম ফ্রেশনার, এটাতে চারটে আছে। তারপরেও নিয়েছে দানিশ একটা পারফিউম, ওয়াইল্ডস্টোনের এই ডিকোড পারফিউমটা ভীষণ ভালো, স্মেলটা খুব সুন্দর এটা। তারপরে নিয়েছে কি নিয়েছে একটা গরম মশলার প্যাকেট। এই এই সানরাইজের গরম মশলার প্যাকেটটা আমার সব থেকে বেশি ভালো লাগে। তো আমি এটা স্মার্ট বাজারে পেলাম, এটা অনেকদিন থেকে খুঁজছিলাম, এখানে না পাওয়া যাচ্ছিল না। আর আমাকে এই সানরাইজের গরম মশলাটাই বেশি ভালো লাগে, তো পেয়ে গেছি, তো নিয়ে নিয়েছে একটা। আর এটা নিয়েছে দানিশের লেজার। আর কি নিয়েছি একটা, হ্যাঁ লবঙ্গর একটা প্যাকেট। আরেকটা নিয়েছি, এই দেখো কত সুন্দর ডিল, এটাতে খুব সুন্দর। আর তিনটে সেট, এটাও খুব ভালো লাগলো আমাদেরকে। এটাতে স্পুনও আছে ভেতরে প্লাস্টিকের। আর এটার প্রাইস দেখো আছে এখানটায় two fifty eight rupees, but ডিসকাউন্টে পেয়েছি ওয়ান টোয়েন্টি নাইন রুপিসে। দেখো কত সুন্দর আর বেশ শক্তপোক্ত। তো এখানটায় ড্রাই ফ্রুট ড্রাই ফ্রুট রাখা যাবে। তো চলো এই একটা একটা সেট হয়ে গেলো। এবার প্রচুর পরিমাণে কন্টেনার নেওয়া হয়েছে। তারপরে দেখাচ্ছি তোমাদের, দুটো নিয়েছি। আমাদের তো কাচের বোতলগুলো আছে না, তো ওটা না ইউজ করতে কাচেরও আছে, এমনি প্লাস্টিকেরও আছে। তো আরও দুটো প্লাস্টিকের বোতলের দরকার ছিল, আর আগেরগুলো সব ফেলে দিয়েছি, আরও দরকার ছিল দুটো। তো এই নিয়েছি মিল্টনের দুটো বোতল, এই দেখো দুটো কালার, তো দুটো নিয়েছি, বেশি নিয়ে তো লাভ নেই। তো হয়ে ছয়টা বোতল হয়ে গেল, ব্যাস চলবে। তারপরে নিয়েছি, দাঁড়াও আরো দেখাচ্ছি তোমাদের আরেকটা। দেখো এটা প্রথমে আমি ভেবেছিলাম যে এটাতে চিনি চা পাতা এইসব রাখবো, তাতে স্পুনও যেহেতু দেওয়া আছে, তো আমি এটা ভেবে এটা নিয়ে নিয়েছিলাম আগে। তারপরে পরে দেখি, দেখো এটা খুলেও দেখে নিয়েছি, এই দেখো কি সুন্দর টি কফি আর সুগারের এভাবে সেট পাওয়া যাচ্ছিল, আমরা একটা খুলে দেখেছি। আর এটাতে একদম অ্যাশ অ্যাশ কালারটা ছিল, তো সেটা না ভালো লাগছিল না দেখতে, আমাকে এই পিচ পিচ কালারটা বেশি ভালো লাগলো। এটা তো স্টাইলটা দেখছো, এটা একদম না এয়ার টাইট একদম। আর এটাকে দেখো খোলারটা না, এটা বেশ এয়ার টাইট, এইভাবে প্রেস করবে তারপর এটা খুলবে, আর এটাকে এইভাবে বন্ধ করবে, একদম পুরো লক, একদম হাওয়া পাস হবে না। কি সুন্দর, বেশ ভালো। আর প্লাস্টিকের কোয়ালিটিটা দারুণ। এভাবে প্রেস করে তারপর এটাকে খুলতে হবে, তো বেশ ভালো লাগলো আমার এটা। আর এই দেখো সুগার টি তো লেখাই আছে, তো ভালো লাগলো তো নিয়ে নিলাম এটাও।
আর তিল আর তো নেই, শেষ। তো জানোই দু হাজার, আর রিলায়েন্সে তো জানি দু হাজার টাকার আপে বাজার করলে আটা না হলে চিনি ফ্রি পাওয়া যায়, তো আমরা চিনিটাই নিয়েছি। আটা সেভাবে রুটি ফুটি তো খাওয়া হয় না, খুব কমই। আটা আছে বাড়িতে, সেজন্য আটা নিলাম না, নিয়েছি। চিনিটা বেশি কাজে লাগবে, চা বেশি খাওয়া হয়। চিনি পেয়েছি। এই হচ্ছে আজকে আমাদের শপিং। এত সব জিনিসের মধ্যে কোনটা জিনিস তোমাদের বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, তোমাদের কমেন্টসে ওয়েট করবো আমি।
সো গাইস, তাহলে আজকের ভিডিওটা এন্ড করার আগে তোমাদের কাছে অবশ্যই একটা রিকোয়েস্ট করবো যে তোমরা ভিডিওটা এন্ড করার আগে অবশ্যই একটা লাইক করে দিও, কারণ তোমরা লাইক করতে ভুলে যাচ্ছ বলে আবার মনে করিয়ে দিলাম। আর আমার চ্যানেলে নতুন কোনো সদস্য যদি ভিজিট করে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আশা করি তোমাদেরও আমার ভিডিওগুলো দেখতে খুব ভালো লাগবে। আর তোমাদের কাছে রিকোয়েস্ট করবো যে আমি অনেক দিন পরে ভিডিও দিলাম, মোটামুটি এক সপ্তাহ পর, তো তোমাদের কাছে আমার একদম রিকোয়েস্ট করছি যে প্লিজ স্কিপ করে কেউ ভিডিও দেখো না, ফুল ভিডিও দেখার চেষ্টা করবে। আর টাইম নিয়ে একটু দেখবে, যদি টাইম পাও তাহলে অবশ্যই ভিডিওটা দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে দেখতে। আর খুব শিগগিরই আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো তোমাদের সামনে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, এখন কলকাতার ওয়েদারটা বেশ ভালো হয়েছে, দু তিন দিন থেকে বৃষ্টি হচ্ছে, তো একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়েছে, যা ভালো লাগছে। চলো বাই আজকের মতো।